একটা নতুন দিন, নতুন দুপুর বলা চলে। এখন দুপুর হয়ে গেছে। তো এখন রুমে আছি, একটু পরে কাজের জন্য বের হব। আপনারা জানেন অবশ্যই কাজের জন্য একজন আসবে, সে নিয়ে যাবে। তখন যদি সম্ভব হয় লাইভে থাকবো, বা তখন তো 3টা বাজবে, তখন তো থাকতে পারবো না মনে হয়। তখন একটু কাজ আছে বা তার সাথে থাকতে হবে। তো যারা যারা লাইভ দেখবেন, এখন মালয়েশিয়ার সম্বন্ধে কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছি। মালয়েশিয়া থেকে কিভাবে ইউরোপ বা ইতালি আসা যায় সে নিয়ে কিন্তু ভিডিও ছেড়ে দিয়েছি। কোন ভাই লাইক দিলেন একটু আমাকে অবশ্যই জানাবেন হাই লিখে, বা আসার সাথে সাথে লাইক দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ। একটু জানাবেন আপনার নামটা একটা কমেন্ট দিয়ে, ভাইয়া বড় ভাই যেই হন। তো ফেসবুকে যারা যারা বা ইউটিউবে যারা যারা দেখতেছেন লাইভ আমার, তো কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর বিশ্বের কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে একটা ফেমাস টিকটকার এবং ফেসবুক ভাইয়ের সাথে কথা বললাম, আমি ওনার অনেক বড় ফ্যান। তো <clears throat> SK কি যেন নামটা ভুলে গেলাম, এসকে কি যেন নামটা আমি ভুলে গেলাম, কিন্তু ওনার হচ্ছে বিশাল বড় ফ্যান। তিনি নাপোলিতে থাকে, নাপোলির সম্বন্ধে ভিডিও টিডিও বানায়। তো খুব ভালো লাগলো তাদের কথা বলে, এবং সে অনেক একটা ভালো লোক, সে খুব ভালো একটা লোক, এবং সে অনেক গাইডেন্স দিল আমাকে, এবং সে অনেক ই করলো ইতালির সম্বন্ধে বা ইউটিউব ফেসবুকের সম্বন্ধে বা টিকটকের সম্বন্ধে অনেক গাইডেন্স দিল। আমার ভালো লাগলো তার সাথে কথা বলে। তো ভাই, ইতালিতে গ্রামের সাইডে কৃষিকাজ করলে খাবার রুম কে দেয়? ও দেয় আপনি দেয় দেয়। হ্যাঁ ভাইয়া, গ্রামের সাইডে কাজ করলে আপনাকে খাওয়ার রুম টুম সব দেবে, মানে রুম দেবে থাকার জন্য, খাওয়ার জন্য সব কিছু সে তারা নিয়ে যাবে গাড়িতে করে নিয়ে শহরের সাইডে নিয়ে আপনাদের জিনিসপত্র নিয়ে আসবে, বা আপনার যদি যাওয়ার ইচ্ছা হয় নিয়ে যাবে। বেশি দূর হয় না, গ্রামের সাইড থেকে শহর বেশি দূর হয় না, 3-4 কিলোমিটার 5 কিলোমিটার এরকমই দূর হয়, বেশি দূর হয় না, অসুবিধার কোনো কারণ নাই। সালাম ভাই, কেমন আছেন? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে যারা যারা দেখতেছেন, কারো যদি কথা বলার ইচ্ছা থাকে ই করতে পারেন, অ্যাড হতে পারেন, তা কথা বলতে পারবেন। আর ইউটিউব থেকে যারা যারা দেখতেছেন, আজকের যে বিষয়টা ছিল, বিষয়টাই তো ভুলে গেলাম কি যে বিষয়ে বলতে চাইছিলাম, কথা বলতে বলতে অসুবিধা বলতেছি। ইটালিতে কোন কাজে কি যেন ছিল বিষয়টা আমি ভুলে গেছি। অসুবিধার কোনো কারণ নাই, বিষয় বলছি কি হয়েছে, অন্য কোনো বিষয়ে কথা বলি। তো মালয়েশিয়া থেকে যারা যারা আসতে চান তাদের জন্য কিন্তু ভিডিও অলরেডি আমি দিয়ে দিছি ইউটিউবে, ইউটিউবে গিয়ে দেখতে পাবেন। যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন মালয়েশিয়া থেকে কীভাবে আসতে হবে, মালয়েশিয়া থেকে ইতালি কীভাবে আসতে হবে সে নিয়ে কিন্তু ভিডিও অলরেডি দিয়ে দিছি। কিন্তু মালয়েশিয়া থেকে ইউরোপ আসতে পারবে, ইউরোপের অন্য কোনো দেশে, সে নিয়ে দরকার হলে আমি রবিবার দিন ভিডিও দেবো। ভিডিওটা বানিয়ে রাখছি, সেটা আমার ছাড়ার জন্য প্রস্তুত রাখতে হবে। কিন্তু আমার এখানে আজকে ইন্টারনেটের সমস্যা, নেটের সমস্যা, ওয়াইফাই চলতেছে না আমাদের এই ক্যাম্পের ওয়াইফাই চলতেছে না। আর হচ্ছে আমার ইন্টারনেটে কাজ হতেছে, ইন্টারনেট তো গ্রামের সাইডে অতটা ভালো পাই না, এর জন্য সমস্যা না। হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? কেমন আছেন জানাবেন ভাইয়া। তো ইন্টারনেট অতটা পাই না বলেই মানে ভিডিওটা ছাড়তে পারিনি। মালয়েশিয়া থেকে কীভাবে আপনারা ইতালি আসবেন বা ইউরোপ আসবেন। আর আপনারা যদি দুবাই থেকে, সৌদি, কুয়েত, কাতার থেকে আসতে চান, সে নিয়েও ভিডিও বানিয়ে দেওয়া আছে। কুয়েতেরটা ভিডিও আমার দেওয়া আছে, কিন্তু হচ্ছে পাবলিশ করিনি, টাইম পাইনি বলে, তো কিছু মনে করবেন না। যখনই টাইম পাবো পাবলিশ করে দেবো কুয়েত থেকে কীভাবে আসতে হয়। সৌদি, দুবাই, কাতার, হ্যাঁ, এই কয়েকটা দেশ দেওয়া আছে। ওমান থেকেও দিয়ে দেবো। কথার কথায় বাড়ি আপনার বাড়ি? আমার বাড়ি ভাই কুমিল্লাতে ছিল, কুমিল্লাতে ছিল, এখন তো ইতালিতে আছি, সেই এটাই। আসসালামু আলাইকুম, আসসালাম, কেমন আছেন ভাই? আমি ভাই অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে। এবং আপনারা কেমন আছেন এবং আপনাদের বাড়ির ফ্যামিলি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন। ইতালিতে আসার ব্যাপারে বা ইতালিতে কাজের ব্যাপারে বা থাকা খাওয়া রুম বা কোনো কিছুর ব্যাপারে যদি কোনো জানার থাকে বা নুলস্ট বা কোনো কিছুর ব্যাপারে জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। এবং বাংলাদেশে কুমিল্লা আপনার বাড়ি? সি, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, হ্যাঁ ভাইয়া, তো সি বলতে হ্যাঁ ভাই, দুবাই থেকে ডিজিট ভিজিট ও ভিজিট আসলে কি কেস মেরে ক্যাম্পে ঢুকবো? দুবাই থেকে আপনি যদি ভিজিটে আসেন, <clears throat> ইটালিতে আসলে আপনার কি কেস মেরে আসবেন? ইটালিতে আসার পরে পাসপোর্ট আপনার বন্ধু বা বান্ধব যে কোনো কেউ হোক দিয়ে দেবেন, কোনোটা প্রুফ রাখবেন না, প্রুফ রাখবেন না কোনো, বলবেন যে বাংলাদেশে আমার অ্যাক্সিডেন্ট করে ফেলছিলাম বা কোনো কিছু, ছাগল, কুত্তা বা কুত্তার কথা বলবেন। এই দেশে কুকুরকে খুব করে, মানে প্রাধান্য দেয় তারা। তো কুকুরের কথা বললে ভালো হয়, কি জন্য কুকুরকে প্রাধান্য দেয় এরা। তো বলবেন কুকুর মেরে ফেলছিলাম এরকম এরকম, বা ট্যাক্সি চালাইতাম বা ভ্যান চালাইতাম, যেটা কিছু একটা কেসের অনুযায়ী বলবেন। তো তার জন্য প্রচুর একটা বড় লোক বাড়ির কুকুর ছিল সেটা, তারা প্রচুর সমস্যা করছিল আমাকে, তার জন্য ওখান থেকে দুবাই, দুবাই থেকে এখানে চলে আসলাম। এরকম একটা কেস মারবেন, কুকুরকে এরা খুব প্রাধান্য দেয়। একটা হচ্ছে এটাই, এখন রাজনৈতিক কেস মারলে তো হয় না, তো এটাই। আর তো এখানে ফেসবুকে কমেন্ট করছে, আমি মালয়েশিয়া থেকে দেখছি। ভাইয়া মালয়েশিয়া থেকে যে দেখতেছেন, মালয়েশিয়া থেকে আসার জন্য আমি ভিডিও দিয়েছি ইউটিউবে, ফেসবুকে আমি ছাড়তে পারিনি। কিসের জন্য? ফেসবুকে নেটের সমস্যা হয়েছে তো আজকে আমাদের এখানে ওয়াইফাইটা নাই, মোবাইলে নেটে ছাড়তে অনেক টাইম লাগে। কালকে আমি ভিডিও আপলোড করতেই আমার মিনিমাম 3 ঘন্টা লাগছে, 2 জিবির ভিডিও। তার জন্য ভাই আমি ফেসবুকে দিতে পারিনি, কিছু মনে করবেন না। দয়া করে আপনি ইউটিউবে যান, SB travel নামে আছে, সবার প্রথমেই ভিডিওটা দেওয়া আছে। আজকেই ছাড়ছি, আজকে 9টা 20-এ ছাড়ছি। তো দয়া করে সেটা দেখে নেন, তাহলে ভালো হবে। মালয়েশিয়া থেকে কীভাবে আসতে পারবেন সেটা সম্বন্ধে একটু নলেজ পাবেন আপনি। তো আসসালামু ভাই, আসসালামু ভাই, আমি <coughs> খুলনা থেকে বলছি। হ্যাঁ ভাইয়া, খুলনা থেকে। কেমন আছেন ভাই? বাড়ির সবাই কেমন আছে জানাবেন। তারপর হাই, হ্যালো ভাইয়া, কোথায় আছেন ভাই আপনি? আমি ভাইয়া ইতালি আছি, ইতালি, ইতালি। ভাই ইতালি ড্রাইভিং বেতন কত? ড্রাইভিংয়ে ভাই প্রচুর বেতন আছে। এখন যদি আপনি মানুষের ড্রাইভিং করতে হবে না, আপনার ইতালিতে সবাই নিজেরা নিজের ড্রাইভিং করে। আপনি ধরুন একটা ছোট একটা ভ্যানের মতো জিনিসগুলো চালালে কিন্তু আপনার 2500 থেকে 3000 ইউরো ইনকাম হবে, যেটা বাংলাদেশি টাকায় আর 3 লক্ষ টাকার উপরে হয়ে যাবে। তো সেই অনুযায়ী এখানে বেতন আছে ভাইয়া, ড্রাইভিংয়ে প্রচুর বেতন আছে, লাইসেন্স থাকলে প্রচুর বেতন। আর লাইসেন্স করতে ভালো টাইম লাগে, টাকা খরচা হয় 1000 ইউরো, বাংলাদেশে 1 লাখ টাকার উপরে খরচা হয়ে যাবে এখানকার পাতেন্তা, পাতেন্তা বলে লাইসেন্সকে। তো এখানে আর ভাই মালয়েশিয়া থেকে দেখছি, মালয়েশিয়া থেকে যে দেখতেছে ভাই ইউটিউবে গিয়ে দয়া করে ভিডিওটা দেখে নেবেন। তারপর আমি ইতালি যেতে যেতে যাচ্ছি, যে কিভাবে যাব, কিভাবে আসবেন ভাই আমি বললাম তো, মানে আমার এই ফেসবুকে আমি ভিডিও ছাড়তে পারিনি, আমি আজকে বা কালকের মধ্যে আমি ভিডিওটা ছাড় দেবো, দয়া কিছু মনে করবেন না, কিছু জন্য নেটের সমস্যার জন্য ছাড়তে পারিনি ভাইয়া। তো আপনি ইউটিউবে গিয়ে দয়া করে দেখে নেন সেই ভিডিওটি। এবং ভাই ইতালি যেতে যাচ্ছি, কিভাবে যাবো এটা তো বললামই। ভাই বাংলাদেশ থেকে ইটালি এ সর্বনিম্ন কত লাখ টাকা লাগে? সর্বনিম্ন বলতে নিম্ন 10 লাখ টাকা থেকে শুরু, 20 লাখ 30 লাখ যা বলেন, ঊর্ধ্বে যেরকম দালাল যার দালাল যেরকম নেয়। ভাই গ্রীসের বর্তমান পরিস্থিতি কেমন? গ্রীসেরও বর্তমান পরিস্থিতি ভাই মিয়া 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 বলার মতো কিছু নাই। গ্রীসে যদি আসেন এক বছর বা দেড় এক বছরের মধ্যেই ডকুমেন্টস দিয়ে দিচ্ছে। আগে তো কিছু কিছু এই এক বছর আগে গ্রিসে মিনিমাম 2 মাস বা 3 মাসের মধ্যে ডকুমেন্টস দিচ্ছে, 6 মাসের মধ্যে ডকুমেন্টস দিয়ে দিচ্ছে। এখন মিনিমাম এক বছর লাগতেছে, গ্রিসে অতিরিক্ত চাপ হয়ে যাচ্ছে লোকজনের। তো গ্রিসের অবস্থা খুব ভালো এবং 700-800 ইউরো ইজিলি ইনকাম করা যায় গ্রিসে, তো যেটা বাংলাদেশ টাকা 1 লক্ষ টাকা হয়ে যায়। তারপরে ভাই গ্রিসের ওটা তো বললামই। কামরুল কামরুল বুঝলাম না। তো এখন সিম্পলি ইউটিউবের কমেন্টগুলো পড়ি। ইতালিতে কি কাজ করে করে ইতালিতে কি কাজ করে, আমি কি কাজ করি বা ইতালিতে কি কাজ হয় সেটা নিয়ে বলতে হবে। আমি ভাই মজরেলা ফ্যাক্টরিতে চাকরি করি একটা, মজরেলা বলতে পনিরের ফ্যাক্টরিতে। আর ভাই ইতালিতে রেস্টুরেন্টের বেতন কত? রেস্টুরেন্টের বেতন ভাই কি কাজ করবেন সে নিয়ে আপনার হচ্ছেই, আপনি যদি শেফ হয়ে থাকেন, প্রফেশনাল শেফ, 1-2 মাস একটু বেতন কম দেবে আপনাকে ট্রাই করার জন্য, তারপরে 18 থেকে 2200-র মধ্যে বেতন দেবে আপনাকে। আর যদি আপনি হচ্ছে এমনি মানে ওয়েটার কুয়া মানে হচ্ছে ওয়েটার হয়ে থাকেন, তাহলে হচ্ছে কামেরিয়ারা ওয়েটারকে বলে, আর হলো কুয়াকু বলে হচ্ছে ইয়েকে যে রাঁধুনি মানে শেফ তাকে বলে। তো ওয়েটার যদি হয়ে থাকেন তাহলে আপনাকে 1200 থেকে 1300 1500 এরকম বেতন দেবে। আর যদি আপনি বুঝতেছেন কি মাজার কথা বলতে প্লেটেড মাজেন তাহলে 700-800 বা 900 1000 এরকম বেতন দেবে। এটাই হলো কথা। আর ভাই আমার প্রশ্নটা উত্তর দিলেন একটু প্লিজ, দিবেন একটু প্লিজ। ভাইয়া কী প্রশ্ন করছেন একটু জানাবেন। অজিত মণ্ডল, ওয়েল্ডারের কাজ কেমন আছে? আর্গন ওয়েল্ডারের কাজ ভালো আছে। ওয়েল্ডারের কাজ এখানে ভালো রকম বেতন পাওয়া যায়, 1700 ইউরো বেতন পাওয়া যায় 6 ঘন্টা কাজ করলে। এখান থেকে এক ইন্ডিয়ান কাজ করে, আমাদের পরিচিতই, তো সেখানে কাজ করে ভালো বেতন পায়। আরে ভাই আপনার প্রশ্ন, ভাই প্রশ্নটা আমি তো দেখতে পেলাম না ভাই, কি প্রশ্ন করছিলেন জানি না। নাইস মুমেন্ট, thank you ভাইয়া নাইস মুমেন্ট বলার জন্য। আপনারও যেন মুমেন্ট নাইস ভালো হয়। কি প্রশ্ন করছিলেন ভাই একটু উত্তর প্রশ্নটা করলে ভালো হতো তাহলে। তরফদার ভাই, তরফদার এই তো উপরে আছে। নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এটা কি আবেদনের ডেট ছিল নাকি ফাইল জমা নেওয়ার ডেট ছিল? আর ক্লিক ডে বলতে মূলত কি বোঝায় এবং আবেদন এবং ক্লিক ডে এর পর্যন্ত আছে কোন? ভাইয়া বুঝলাম না, আপনি মানে ক্লিক ডের কথা বলছেন না হচ্ছে আবেদন করার কথা বলতেছেন? মানে আপনি আবেদন করতে চাচ্ছেন না ক্লিক ডের কথা জানতে চাইতেছেন, এটা একটু বলবেন ভাইয়া। কি করে আসবো ভাই? কি করে আসবেন ভাই? চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, দেখতে পাবেন কি করে আসবেন, কোথায় আছেন আপনি, বাংলাদেশে আছেন, ইন্ডিয়াতে আছেন না হচ্ছে সৌদি, দুবাই, কোন দেশে আছেন জানাবেন অবশ্যই। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন, কারো যদি কথা বলার ইচ্ছা থাকে কি করতে পারবেন, রিকোয়েস্ট পাঠালে কথা বলতে পারবেন। তারপরে ইন্ডিয়া থেকে বলছেন, ইন্ডিয়া থেকে ভাই সহজে আসতে পারবেন, 5-7 থেকে 7 লক্ষ টাকা খরচা করেই আসতে পারবেন, অসুবিধার কোনো কারণ নাই। আর তারপরে আপনার প্রতিদিন কত ইউরো ইনকাম, মাসে কত ইউরো? ও মানে মাসে আমার 2300 ইউরো বেতন দেয়, সেটার কথা বাদ, 2300 ইউরো বেতন দেয়, ওটার কথা বাদ, 6.5 ঘন্টা কাজ করি শেষ। তারপরে ভাই পোল্যান্ডে বাংলাদেশ থেকে কত টাকা বেতন পাওয়া যায়? পোল্যান্ডের সম্বন্ধে তো সঠিক জানার নাই আমার, কিন্তু পোল্যান্ডে গেলে বা মিনিমাম বেতন 1 লাখ বা 80,000 এরকম বেতন পাবেন, ভালোই বেতন। পোল্যান্ডে কাজের মানে সমস্যা নাই, ভালো ই আছে, আর কাজ আছে, ভালো কাজ এবং ভালো ধরনেরই কাজ পাবেন। আর পোল্যান্ডে তো ভালো একটা জায়গা, পোল্যান্ড একটা ভালো একটা কিউট জায়গা ভাই। প্লাম্বারের কাজ চাহিদা কেমন? প্লাম্বারের চাহিদা ভাই ভালো চাহিদা আছে ইটালিতে, বেতনও ভালো আছে। আমাদের এই ক্যাম্পেই প্লাম্বার এক্সট্রা থাকে, এক্সট্রা প্লাম্বার থাকে, তাকে বেতন দেয় 1800 ইউরো। এক্সট্রা প্লাম্বার থাকে মানে বাইরে থেকে নিয়ে আসে না, এক্সট্রা প্লাম্বার আমাদের এখানেই সবসময় থাকে, তাকে 1800 ইউরো বেতন দেয়। তার কাজ বলতে কি, দিনে কাজ হয় আবার হয়ও না, এরকম প্লাম্বারের কাজ এরকম ভাই। তো ইতালিতে বেন কোথায় ছিল, কত ইউরো বেন, কিন্তু ইতালিতে বেন বলতে বুঝলাম না, বেন বলতে বুঝলাম না ভাইয়া। আবেদন এবং ক্লিক ডেটের কত পার্থক্য আছে? আবেদন এবং ক্লিক ডেটের, ক্লিক ডেট একটা, আবেদন একটা, বুঝলেন ভাইয়া? ক্লিক ডেট একটা, আগে আবেদন একটা, এটা হলো। আর হচ্ছে thank you ভাইয়া, ভাইয়া জানানোর জন্য অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়া কি ফাইল জমা দিছেন না ইতালিতে ফাইল জমা দেবেন না দিয়ে দিছেন 2025 সালের, সেটা একটু জানাবেন। বাজে কয়টা? কাজের জন্য বেরোতে হবে, 1:41 বাজে। তো আর 10 মিনিটের মতো লাইভে থাকবো, রেডি হয়ে যেতে হবে কাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন লাইভ অবশ্যই জানাবেন। আর যারা যারা লাইভে আসবেন নতুন, একটা লাইক অবশ্যই দেবেন। আর মালয়েশিয়া থেকে যারা যারা দেখতেছেন বা দুবাই, সৌদি, কুয়েত, কাতার, সেই সম্বন্ধে কিভাবে ইতালি বা ইউরোপ আসতে হবে, ভিসা দেওয়া, ভিসা বলতে ই দেওয়া আছে, সরি ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে চেক করতে পারবেন, দেখতে পারবেন এবং তাহলে আপনারা ইউরোপ বা ইতালিতে আসতে পারবেন। ভাই সৌদি আরব থেকে ইতালি যেতে হলে কত টাকা লাগবে? ভাইয়া সৌদি আরব থেকে আসতে গেলে আমার SB travel নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে গেলে আপনারা কিন্তু দেখতে পাবেন সৌদি আরব থেকে আসতে গেলে কত টাকা লাগবে এবং কি কি খরচা আছে, কি কীভাবে আসতে পারবেন, সেটা একটা ভালো পয়েন্ট। এবং সৌদি আরব থেকে আসতে গেলে আপনারা কি কি মানে বিষয়ে আসতে পারবেন, কি কি কাগজপাতি লাগবে সে নিয়েও কিন্তু দেওয়া আছে। ওমান থেকে ভাইয়া, ওমান থেকে দেখছেন, ওমান তো ভালো একটা জায়গা। ওমানে আমি গেছিলাম ঘুরতে, ওমানে আমি 3-4 দিন ছিলাম। ওমান খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। দুবাইয়ের মানে শারজা ফারজার থেকে ওমানের সব জায়গা পরিষ্কার আমি দেখছি। তারপর ইতালিতে কি গাড়ি চালায়? ও 3000 টাকা গাড়ি চালায় 3000 না, আপনি যদি কোনো মানে ফ্যাক্টরি ট্যাক্টরিতে ঢোকেন 3000 টাকা কোনো 3000 টাকার উপরেও বেতন আছে কিছু কিছু ফ্যাক্টরিতে। যদি আপনার কাছে পাতেন্তা বি থাকে, পাতেন্তা ছি, পাতেন্তা টি, মানে এরা ড্রাইভিং লাইসেন্সের ধাপ আছে, ডি সি এগুলা থাকলে ভালো বেতন আছে। আপনাকে খুঁজবে, আপনার কাজ খুঁজতে হবে না, আপনাকে খুঁজবে কাজ। এরকম হলো ইতালিতে এরকম নিয়ম। তো আপনার ফেসবুক আইডি নাম কি? ভাই আমার ফেসবুক আইডির নাম SB travel. ইউটিউবে যা আছে SB travel নাম, ইউটিউবেও আইডির নাম ফেসবুক SB travel, ফেসবুকে SB travel, টিকটকে SB travel আছে, ইনস্টাগ্রামে SB travel নাম আছে। মানে আমার যতগুলো প্ল্যাটফর্মে আমি ভিডিও ছাড়ি সবগুলোতেই SB travel নাম আছে। SB travel মানে হচ্ছে আমার নাম সুজন ব্যাপারী, ট্রাভেল মানে আমার ট্রাভেলিং করার শখ ছিল, মানে ট্রাভেল ঘোরাঘুরির শখ ছিল, এর জন্য এটার মানে চ্যানেলের যে কোনো চ্যানেলের নাম আছে SB travel নিয়ে আমি হচ্ছে নাম দিছি। আর হচ্ছে কি যেন বলে, ফেসবুকে আমার SB travel নামেই আছে, পেজ আছে বা চ্যানেল আছে, এবং ইউটিউবে SB travel নামেই, এবং টিকটকে নতুন অ্যাকাউন্ট খুলছি পরশুদিন, টিকটকেও কিন্তু নাম আছে SB travel নিয়ে, এবং ইনস্টাগ্রাম যারা চালায় ইনস্টাগ্রামও SB travel নিয়ে নাম আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে একটু জানাবেন। তো আশা করি সবাই জেনে গেছেন, ফেসবুক, টিকটক এবং ইউটিউব, ইনস্টাগ্রাম এই তিনটা আইডিরই আমার সেম নাম, SB travel, Sujan ব্যাপারী ভ্রমণ। মানে এটা হচ্ছে বাংলা ভার্সন বললে সুজন ব্যাপারী ভ্রমণ, বা এখানে ওখানে দেওয়ার উচিত ছিল SB with travel, দেখে দেওয়া দরকার ছিল সুজনের সাথে ভ্রমণ, সুজন ব্যাপারীর সাথে ভ্রমণ, এটা নামটা একটু ভালো হতো। তো অসুবিধা নাই, ওটা ভালো হয়েছে, শর্ট নাম, সবার খুঁজতে সুবিধা হবে। তো SB travel সেটার নাম তার জন্য দেওয়া হয়েছে। তো আজকের লাইভ এই পর্যন্তই। আমার ফ্যামিলির থেকে একটু ফোন দিছে, একটু ফ্যামিলির সাথে কথা বলি, আর কাজে যেতে হবে। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের মানে আমার থেকেও দোয়া রইল সবার। তো সাপোর্ট করবেন সবাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।